কিশোরগঞ্জের কটিয়াদী উপজেলার শ্রী শ্রী মহামায়া গাছতলা। প্রতি বছর পহেলা নববর্ষে এই মহামায়া গাছতলাটি নতুন সাজে সজ্জিত হয়। এই মহামায়া গাছতলাকে কেন্দ্র করে কটিয়াদী উপজেলা বিরাজ করে উৎসবের আমেজ। প্রতি বছর কটিয়াদী, কিশোরগঞ্জ সহ দেশের নানা প্রান্ত থেকে অনেক ভক্ত পুণ্যার্থীরা মা মহামায়ার কাছে মনের বাসনা পূরণ করার লক্ষ্যে মায়ের কাছে বিভিন্ন ধরনের মানত করে থাকেন। বিশেষ করে এই দিনে পাঠা বলি এবং কবুতর উৎসর্গ করা হয়। তাছাড়া বিভিন্ন পার্বণে এখানে মায়ের পূজা হয়ে থাকে। এই পূজার প্রচলন ঠিক কবে থেকে শুরু হয়েছে সেটি নিয়ে সুনির্দিষ্ট কোনো তথ্য না থাকলেও বিভিন্ন প্রবীণ এবং অনেকের সাথে কথা বলে জানা যায়, এই পূজার প্রচলন হয়েছে প্রায় 400 বছরের অধিক হবে।